আহা, পঁয়ত্রিশ বছর কেটে গেছে, কিন্তু এই গান এতটুকু পুরনো হয়নি। বলিউডে এমনিতেও নব্বইয়ের দশকের যে গানগুলি রয়েছে সেগুলির ম্যাজিকই আলাদা। আর আশিকির গানগুলি তো সেই সময় বলিউডে একটা আলাদাই ট্রেন্ড সেট করেছিল। হ্যাঁ, আশিকি নব্বইয়ের দশকে যে সময় সলমান শাহরুখদের যুগ, ঠিক সেই সময় নতুন নায়ক নায়িকাকে নিয়ে আশিকি তৈরির সাহস দেখিয়েছিলেন মহেশ ভাট। নিজেকে প্রমাণও করেছিলেন নায়ক নায়িকা Rahul Roy আর অনু আগরওয়াল। উনিশশো নব্বই সালে সাতাশে জুলাই সেই সিনেমা সুপার ডুপার হিট হয় বক্স অফিসে। বাকিটা তো সকলেরই জানা। একবার কপিল শর্মা শোতে এসে Rahul Roy জানিয়েছিলেন, সিনেমা মুক্তির পর প্রায় ছ দিন প্রতিটি সিনেমা হল হাউসফুল ছিল। ভাবতে পারছেন, প্রতিটি সিনেমা হল হাউসফুল মানে কতটা সুপার ডুপার হিট হয়েছিল সিনেমা, তার বলার অপেক্ষা রাখে না বইকি। এমনকি সেই সময় থিয়েটারের বাইরে তিনশো চারশো জন লোক অপেক্ষা করতেন এই সিনেমা দেখার জন্য। সেই ক্রেজ কিন্তু পঁয়ত্রিশ বছর পরও রয়ে গিয়েছে বলা যায়। আশিকের হ্যাংওভার কোনোভাবেই কোনো লেবু জলে কাটাতে চান না সিনেপ্রেমীরা, এটা তো মানতেই হবে। সেই আশিকের পর aashiqui two তৈরি হয়েছে, এবার আসছে aashiqui three. নায়ক নায়িকা বদল হয়েছে দুবারই। এইবার অর্থাৎ দু হাজার পঁচিশের দিওয়ালিতে মুক্তি পাচ্ছে aashiqui three. যদিও নাম aashiqui three হবে কিনা সেটা পরের আলোচনার বিষয়, তবে এইবার মুখ্য ভূমিকায় অভিনয় করছেন কার্তিক আরিয়ান এবং শ্রীলীলা। শ্রীলীলা একজন দক্ষিণী অভিনেত্রী। aashiqui two, aashiqui three নিয়ে তো আমরা আলোচনা করবই, তবে তার আগে আশিকি সিনেমা মানে Rahul Roy যে সিনেমায় অভিনয় করেছিলেন সেই আশিকি সিনেমার কয়েকটি অজানা তথ্য আপনাদের আজকে দেব। এই aashiqui two, aashiqui three এর থেকে কতটা স্বতন্ত্র ছিল রাহুল রয়ের আশিকি পোস্টার, বিশেষ করে যে সিনেমার পোস্টারটা ছিল সেই যুগে এইভাবে নায়ক নায়িকাকে লুকিয়ে পোস্টার সেভাবে কিন্তু দেখা যায়নি। সেই সিনেমার পোস্টার তৈরির পেছনে কোন কাহিনী লুকিয়ে রয়েছে আজ আমরা জানব এই প্রতিবেদনে।
আশিকির পোস্টার কেমন ছিল? কোটের তলায় নায়ক নায়িকা লুকিয়ে রোম্যান্স করছেন, হিরো হিরোইনের মুখই দেখাননি মহেশ ভাট। পোস্টার তৈরির পেছনে কোন ভাবনা কাজ করছিল সে বিষয়ে এক শোতে এসে Rahul Roy জানিয়েছিলেন, পোস্টারের ভাবনা ছিল পুরোটাই মহেশ ভাটের। প্রথমবার পোস্টার দেখে তো ঘাবড়ে গিয়েছিলেন রাহুল, অনু আগরওয়ালরা। রাহুল প্রশ্ন করেছিলেন, তাদের মুখ কোথায়, তারা কি লুকিয়েই থাকবে? তখন মহেশ ভাট জানান, নায়ক নায়িকা কারা সেই নিয়ে একটা রহস্য তৈরি করতে চান তিনি। পোস্টার তৈরির পিছনে এই ভাবনাই কাজ করেছিল মহেশ ভাটের। এখানে আরও একটা তথ্য দিয়ে রাখি আপনাদের, মহেশ ভাট রাহুল রয়কে নিয়ে তো Aashiqui তৈরি করেছিলেন, তবে এই সিনেমা তৈরির আগে এটা একটা মিউজিক অ্যালবাম ছিল, জানেন কি সেটা? আসলে গুলশান কুমার এই আশিকির গানগুলি নিয়ে আগেই একটি রোম্যান্টিক মিউজিক অ্যালবাম লঞ্চ করেছিলেন। সেই মিউজিক অ্যালবাম, সেই গানগুলি দেখেই মহেশ ভাট ঠিক করেন তিনি একটি সিনেমা বানাবেন, রোম্যান্টিক সিনেমা। তারপরেই তৈরি হয় এই Aashiqui. আরও একটা বিষয়, আশিকির এই সিনেমার কাহিনী নাকি মহেশ ভাটের নিজের জীবনেরই কাহিনী। মহেশ ভাটের এই সিনেমা তো Rahul Roy আর অনু আগরওয়ালকে বিরাট সাফল্য এনে দিয়েছিল বলিউডে, কিন্তু একটা সময় তারা উধাও হয়ে যায়, সেভাবে প্রতিষ্ঠিত করতে পারেননি নিজেদের। এবার জেনে নেব সিনেমার বক্স অফিস কালেকশন কেমন ছিল। সিনেমা তৈরি করতে মানে সিনেমা তৈরির বাজেট ছিল এক কোটি, আনুমানিক এক কোটি ধরে রাখুন। আর সিনেমা বক্স অফিসে ব্যবসা করে ওই পাঁচ কোটি বা তার একটু বেশি। আশিকির ছবির নায়ক নায়িকা রাহুল আর অনু আগরওয়াল সেই সময় কেমন দেখতে ছিলেন আর পঁয়ত্রিশ বছর পর কেমন দেখতে হয়েছেন সেটা চলুন একবার দেখে নিই।